গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আর দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে বুধবারের, আর এখন সময় হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। আর আজকে এই সময় থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তার সাথে আশাও রাখছি যে পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে জুড়ে থাকবে। এখন যে হারে তাপমাত্রা বেড়েছে, যে গরম অনুভূত হচ্ছে, তাতে কিন্তু সারাদিনের কাজকর্মগুলো যে সময় করতাম সেই সময় করাটা কঠিন হয়ে পড়েছে। এখন ভোরের দিকে যখন সূর্যের তাপটা একটু কম থাকে তখনই কাজকর্মগুলো সেরে ফেলার চেষ্টা করি। বেলার দিকে এত গরম পড়ে তখন না রান্না না তো অন্য কাজ করার আর এনার্জি থাকে। তাই জন্য না আজ ভোরবেলা থেকে উঠেছি। এখন থেকেই কাজগুলোকে আস্তে আস্তে গুছিয়ে নেব এবং তাড়াতাড়ি কাজ গোছানো হয়ে গেলে বেলার দিকে নিজেকে কিছুটা সময় দেব। আজকে বেটু, আমার হাজব্যান্ড এবং আমি তিনজনেই ঘুম থেকে উঠে গেছি। বেটু তো আসলে ভোরের দিকে দাদুর সাথে উঠোনে ঘোরাঘুরি করে, আজকেও তাই করছে। সাথে আমার হাজব্যান্ডও যেহেতু উঠে গেছে সেহেতু বিছানাটা আগেই তুলে নিলাম, না হলে ওর যেহেতু নাইট শিফট চলে তো ও একটু বেলা অবধি ঘুমোয়, তো বিছানাটা আমি পরে তুলতাম। তবে আজ যখন উঠে গেছে তখন আগেই তুলে নিলাম। সকালে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে আসি তখন সবার আগে যেটা করি সেটা হচ্ছে গ্যাসের উপরে স্ল্যাবটাকে আগে মুছে নিই। আসলে রাতের বেলায় যদিও গ্যাসের স্ল্যাব, বাসন কোসন সব মেজে ধুয়েই শুই, তাও হয়তো চোখের অগোচরে পোকামাকড় না আনাগোনা করে, তাই সকালবেলা একবার একটা ভিজে কাপড় দিয়ে পুরো স্ল্যাবটাকে আগে পরিষ্কার করে নিই। এই গরমের মধ্যে মানুষের খাবার চাহিদা যেরকম কমেছে সেরকম জলের চাহিদা কিন্তু অনেক বেড়েছে। আর এই সময় পর্যাপ্ত পরিমাণে জল না খেলে শরীরে কিন্তু জলের ঘাটতি বা ডিহাইড্রেশন হতে পারে। তাই সবসময় চেষ্টা করি বোতলগুলো ভরে রাখার, যাতে সকলে সময় মতো জলটা অন্তত হাতের কাছে পায়।
আগে বেলার দিকে জল ভরতাম, রান্না বান্না শেষ করে জল টল ভরে একেবারে রান্নাঘর থেকে বেরোতাম। তবে এখন কি হয়, দুবার তিনবার করে সারাদিনে জল ভরতে হয়, কেননা সবাই জলটা এখন একটু বেশিই খায়, সেহেতু জলের বোতলগুলো খালি হয়ে গেলে উল্টে পাল্টে পড়ে থাকে, সেটা দেখতেও ভালো লাগে না। তাই সকালবেলা উঠেই আগে খালি বোতলগুলোকে ভরে রেখে দিলাম, আর তার সাথে কয়েকটা বোতল ফ্রিজের মধ্যেও রেখে দিচ্ছি। আজকে যেরকম সকাল সকাল উঠেছি, কাজকর্ম তাড়াহুড়ো করে সারছি, সেরকম রান্না বান্নাটাও তাড়াতাড়ি সারবো আশা করছি। তার জন্য যেটা সবার আগে করব, মাছটাকে ভিজিয়ে দেব। যেহেতু ফ্রিজটা এখন বাড়ানো আছে, সেহেতু খুব বেশি বরফ জমে গেছে মাছগুলোর মধ্যে। এই সময় বরফটা ভিজিয়ে দিলে তাহলে কি হবে, যখন ঘন্টাখানেক পরে রান্না করতে যাব তখন কিন্তু মাছের যে বরফটা থাকে সেটা আপনা হতেই ছেড়ে যাবে। মোটামুটি সকালের যে এসেন্সিয়াল কাজগুলো ছিল সেগুলো সেরে ফেলেছি। এর ফাঁকে বেটুর জলটাও ফুটিয়ে ফেলেছি, আর সকালের যে চা বিস্কুট সেটাও খাওয়া হয়ে গেছে, তবে সেটা আর দেখানো হয়নি। এখন চলে এসেছি ঘরের বাসি কাজকর্ম সারতে। বাসি কাজকর্ম বলতে প্রত্যেক দিন বাসি ঘর দুয়ার মোছার আগে আমি যেটা করি সেটা হচ্ছে হালকা করে dusting য়ের কাজগুলোও করে ফেলি। এতে কি হয়, খুব বেশি ধুলো জমে না, আর একদিন অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতে হয় না। রোজের হালকা হালকা করে কাজগুলো করে নিলে তাহলে দেখা যায় কি পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, খুব বেশি যে ডিপ cleaning য়ের সময় জোর দিতে হয় তা কিন্তু না। সকালের দিকের এই যে কাজকর্মগুলো, এগুলো কিন্তু পাখা বন্ধ করেই করতে হয়। আর এই কাজগুলো যদি এখন ভোরের দিকে করে না নেওয়া হয় তাহলে বেলার দিকে, বেলা বলতে একদম যদি আটটা নটার দিকেও করতে যাই তাহলেও কিন্তু ভীষণ গরম হয়ে যায়, আর তখন করতে না ভীষণ কষ্ট হয়। তাই কয়েকদিন যাবতই এরকম ভোরবেলা উঠে কাজগুলো সেরে ফেলছি, আর এতে কিন্তু সময়টাও অনেকটা বাঁচে, নিজের জন্য একটু সময়ও বের করা যায়, আর তার সাথে তো শরীরটা একটু রেস্ট পায়। এখন যেহেতু সূর্যের তাপ খুব বেড়েছে, তাই গাছগুলোকে সারাদিনে দুবার জল তো দিতেই হয়। যদিও এগুলো ইনডোর প্ল্যান্ট, তবে আমি যেহেতু এগুলোকে বারান্দায় রাখি সেহেতু সূর্যের তাপটা কিন্তু পায় ভালো রকম। আর এখন তো বুঝতেই পারছো দুপুরের দিকে কীরকম গরম থাকে, তাই গাছগুলোকে আমি দিনে দুবার করে জল দিই, আর এতে গাছগুলো না ভালো আছে। আগে যখন একবার করে জল দিতাম তখন না গাছের পাতার যে কোণগুলো সেগুলো কালো হয়ে পুড়ে যাচ্ছিল। পরে বুঝলাম ওদেরও জলটা একটু বেশি লাগবে। এখন দুবার করে দেবার পর থেকে গাছগুলো কিন্তু অনেকটা ভালো আছে।
এরপর ঝাঁট দিয়ে নেব পুরো ঘরটাকে, আর তারপর মোছামুছির কাজ করব। এই কাজগুলো হয়ে গেলেই সকালের কাজকর্ম অনেকটা হালকা হয়ে যায়। এরপর রান্নাবান্না অথবা যেদিন ব্রেকফাস্ট করার থাকে সেদিন এইসবের দিকে যাই। তবে আজকে যা গরম পড়েছে আজকে আর ব্রেকফাস্ট বানাবো না, একদম দুপুরের লাঞ্চ প্রিপেয়ার করতে চলে যাব। সকালে যেহেতু উঠোনটা আগে ঝাঁট দেওয়া হয়, সেহেতু কি হয়, যতই বিকালে ঝাঁট দেওয়া হোক আগের দিন, এই সময় কিন্তু প্রচুর ধুলো আবার এই বারান্দাটায় জড়ো হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে যাবার পরেই ঝাড়ু দিয়ে তারপর মোছামুছির কাজ করতে, না হলে একদম সকালে উঠেই আগে এই কাজগুলো সেরে নেওয়া হতো। আগে যখন বেলার দিকে ঝাড়ু দেওয়া মোছার কাজগুলো করতাম তখন না প্রচুর গরম হতো আর কষ্ট হচ্ছিল। তবে যখন থেকেই ভোরের দিকে উঠে এই কাজগুলো করা শুরু করেছি তখন থেকে কিন্তু অত বেশি কষ্ট আর এখন হয় না। আর হিসাব অনুযায়ী দেখতে গেলে পুরো ঘরের কাজকর্ম শেষ করতে হয়তো ঘন্টাখানেক মতোই সময় লাগে যদি ঠিকভাবে দেখা হয়। তো এই কাজটা যদি একটু সকাল সকাল করে নেওয়া যায় তাহলে কিন্তু এমন কিছুই অসুবিধা হয় না। বিয়ের পরপরও কিন্তু এইভাবেই কাজকর্ম করতাম, তবে প্রেগনেন্সির সময় থেকেই নিয়মটা বদলে ফেলেছিলাম। সকালের দিকে ঘুম থেকে একেবারেই উঠতে পারতাম না, সারা রাত ঘুমোতে পারতাম না, আর সকালবেলায় একটু উঠতে লেট হয়ে যেত, তাই একটু বেলা করেই কাজগুলো করতাম। তবে এখনও যেহেতু আমার একটা নিউবর্ন বেবি আছে, রাতের দিকে ঘুমের একটু প্রবলেম তো হয়ই, তাই সকালবেলা উঠতাম না। কিন্তু এখন দেখছি যে যে গরম পড়েছে, যতই কষ্ট হোক উঠে করে নেওয়াটাই ভালো। তারপর বেলার দিকে যখন সময় পাই তখন একটু ঘুমিয়ে নিই বা একটু রেস্ট নিই। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি ঘরটাও আমি মুছে ফেলেছি। আসলে বেশিক্ষণ সময় তো লাগে না, আর একবার পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেলে মুছতে সত্যি কথা বলতে সেরকম সময়ও লাগে না আর সেরকম কষ্টও হয় না। কাজকর্মের মাঝেই তোমাদের সাথে কিছু কথা বলে নিই। প্রতিদিন আমি আমার এই চ্যানেলটাতে আমার প্রতিদিনের কাজকর্ম অল্প অল্প শেয়ার করি, আর সেগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে বা আরও দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা অলরেডি পাশে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আর আমার ভিডিওর মাঝখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পাচ্ছ সেটা আসলে আমার ছোট বাচ্চাটার। আমি যখন সাউন্ডটা দিতে শুরু করি তখন সে ঘুমোচ্ছিল, তবে এখন সে জেগে গেছে, তার জন্যই কিন্তু এই সাউন্ডগুলো আসছে। তো এর জন্য আমাকে ক্ষমা করো।
মাছটা তো আগে থেকে ভিজিয়ে রেখেইছিলাম, আর এখন তো ঘরের কাজকর্মগুলো সব গুছিয়ে ফেলেছি। এবার সোজা চলে এসেছি রান্না বান্না বসাবো বলে, তবে তার আগে সবজিটা কেটে নিচ্ছি। গরমকালে যত বেশি তেতো আর টক খাওয়া হয় সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী হয়, সেটাই শুনে এসেছি এবং গোটা গরম জুড়ে বাড়িতে টক এবং তেতো রান্না হতেও দেখেছি। তার জন্য কিন্তু এখনও পর্যন্ত ওই তেতো চচ্চড়ি বা করলা ভাজা, নিম পাতা এগুলো নিয়মিত আমাদের বাড়িতে গরমকালে হয়। আজকেও সেরকমই একটু তেতো চচ্চড়ি করলাম। বাড়িতে বেগুন, কুমড়ো, আলু আর করলা ছিল, সেটা দিয়েই করেছি। মাছের তেল থাকলে এর মধ্যে দিলে ভীষণ ভালো হয়, আমার কাছে ছিল, তবে এই গরমে মাছের তেল টেল দেওয়ার আর দুঃসাহস দেখায়নি। হালকা পাতলা করে অল্প মশলা দিয়ে শুধু সবজিগুলো দিয়েই সবজিটা করলাম। এর ফাঁকে শাকটাও ভেজে নিয়েছি, সাথে চাটনিও করে নিয়েছি। তবে ফোনটা ওভারহিটিংয়ের কারণে সেগুলোর ক্লিপসগুলো আর নিতে পারিনি। আর এখন চলে এসেছি সিধে ঝোলটা বসাতে। আর বেশি কিছু নয়, ডাঁটা আলু দিয়ে হালকা পাতলা করেই একটা ঝোল করছি মাছ দিয়ে, আর সেটা চাপিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল। আর এই তো মাছের ঝোলটা যতক্ষণে হবে যে কটা টুকটাক বাসন পড়েছিল সেগুলোকেও মেজে নিচ্ছি। আসলে এর সময়ের পর থেকে কিন্তু গরমটা বাড়তে শুরু করছিল, আর ভালো লাগছিল না। সকাল থেকে একটানা কাজ করছি, তার মধ্যে নির্ঘুম একটা রাতও কাটিয়েছি। তো সব মিলিয়ে যত তাড়াতাড়ি কাজগুলো মিটিয়ে ফেলা যায় ততই ভালো, আর সেই অনুযায়ী তাড়াতাড়ি মেটাবার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এদিকে যতক্ষণে আমি বাসন কোসনগুলো মেজে পরিষ্কার করেছি, এদিকে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, ওটা নামিয়ে নিলাম। আর এরপর যা যা খাবার দাবার রয়েছে সেগুলোকে একদিকে সুন্দর করে গুছিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর বাকি গ্যাসের স্ল্যাব আর রান্নাঘরটা মুছে ফেলতে পারলেই মোটামুটি আজকের মতো সকালের কাজকর্ম আমার শেষ। আমি যে প্রত্যেক দিন গ্যাসটাকে মেজে নিই তা নয়, আজকে দেখো গ্যাস একেবারেই ময়লা হয়নি, অল্প শুধু একটু তেলের ছিটে লেগেছিল, তাই আজকে আর গ্যাসটাকে মাজলাম না। একটু সার্ফের জল গুলে নিয়েছিলাম, তারপর কাপড়টা চুবিয়ে চুবিয়ে ভালো করে পুরো এরিয়াটা মুছে নিচ্ছি। এতেই কিন্তু তেল চিটে ভাবটা ক্লিয়ার হয়ে যায়, আর তার সাথেই একদম পিঁপড়ে টিপড়ের উপদ্রবও আর হয় না। তাই এছাড়াও একটা লিকুইড আমি মাঝে মাঝে ব্যবহার করি, ওটা স্প্রে করে দিয়ে মুছলেও কিন্তু হয়, তবে আজকে সার্ফের জল করেই মুছে নিলাম।
আমার কাজকর্ম অলমোস্ট শেষ। আজকে তো তোমাদেরকে দেখালাম ভোর থেকে গুছিয়ে কি করে কাজগুলো সময়ের মধ্যে করে ফেললাম। আবার এরকমই একটা নতুন টপিক নিয়ে কালকে ভিডিও বানাবো, তবে ততক্ষণ তোমরা অপেক্ষা করো। ভালো থেকো আর সুস্থ থেকো।